বনেদি বাড়ির পুজোর সোনালি আকর্ষণ আজও রয়ে গেছে। বারোয়ারি পুজোয় কার্নিভালের মতো সেজে ওঠা কলকাতা শহরে।
হ্যালো এভরিওয়ান, আমি অপরাজিতা আর আমার চ্যানেল অপরাজিতাস ট্রাভেল নেস্টে সবাইকে welcome. সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আজকে আমি আর আমার এক বন্ধু দুজনে মিলে যাব উত্তর কলকাতার বনেদি বাড়ির দুর্গাপূজা পরিক্রমায়। আর এই ট্যুরটা কিন্তু আমাদের ওয়াকিং ট্যুর। আমরা স্টার্ট করব ভেবেছি পাথুরিয়াঘাটার খেলাত ভবন থেকে, আর তারপরে বাড়িগুলো দেখতে দেখতে এসে আমাদের লাস্ট ডেস্টিনেশন হবে রানী রাসমণির বাড়ি জানবাজারে।
প্রথমেই চলে এসেছি পাথুরিয়াঘাটার খেলাত ভবনে। এটি কলকাতার একটি ফেমাস হেরিটেজ প্রপার্টি। এটি গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে 10-12 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। এই স্ট্যাচুটি হল বাবু খেলাতচন্দ্র ঘোষের। উনি ছিলেন গভর্নর ওয়ারেন হেস্টিংসের দেওয়ান। একজন সাকসেসফুল বিজনেসম্যানের পাশাপাশি তিনি ছিলেন রিলিজিয়ান, স্পিরিচুয়াল ও philanthropic activist, fine arts, music ও কালচারের পৃষ্ঠপোষক। এটি ওনাদের ঠাকুর দালান। এই বাড়িটি উনি বানানো কমপ্লিট করেছিলেন 1846 খ্রিস্টাব্দে। ঠাকুর রামকৃষ্ণ, মহাত্মা গান্ধী, সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজেন্দ্র প্রসাদের মতো বিশিষ্ট ব্যক্তিরা এই বাড়িটিতে এসেছিলেন। ঠাকুরদালানে উঠতেই চোখে পড়ে রামকৃষ্ণদেব ও সারদা মায়ের স্ট্যাচু। ভীষণ সুন্দর একচালা মাতৃপ্রতিমা। এই বাড়িটির আরেকটি বৈশিষ্ট্য হল এটি 85 ফুট লম্বা মার্বেল পাথরের ঠাকুরদালানের জন্য বিখ্যাত, যা কলকাতার মধ্যে সব থেকে বড় আর ভীষণ ফটোজেনিক। খেলাত ভবন থেকে জাস্ট 2 মিনিট দূরেই রয়েছে হরকুঠির। এই পুজোটি পাথুরিয়াঘাটার রায় ব্যানার্জি বাড়ির পুজো হিসেবেও পরিচিত। এখানকার দুর্গাপূজা 300 বছরেরও বেশি পুরনো। 300 বছরের পুরনো ঠাকুরদালান এখনও কি সুন্দর। একচালা মাতৃপ্রতিমা। এখানে বৈদিক ও তান্ত্রিক মতে দেবীর পুজো করা হয়ে থাকে।
হরকুঠির থেকে জোড়াসাঁকো দা বাড়ি 8 to 10 minutes walking distance. এখানকার ঠাকুরদালান ও মাতৃপ্রতিমা ভীষণ গর্জিয়াস। এই বাড়িটি বন্দুক বাড়ি নামেও পরিচিত। প্রথমে এনাদের মশলার ব্যবসা ছিল, পরে ওনারা বন্দুকের ব্যবসা করেন। আর শোনা যায় কলকাতার মধ্যে ওনারাই প্রথম বন্দুকের ব্যবসা শুরু করেছিলেন। এই বাড়ির পাশের গলি দিয়ে 2 মিনিট এগোলেই চোখে পড়বে শিবকৃষ্ণ দা মহাশয়ের বাড়ি। এই বাড়িটিতে 1840 খ্রিস্টাব্দ থেকে দুর্গাপুজো পালিত হচ্ছে। এর আগে ওনাদের বর্ধমানের বাড়িতে হতো। কথিত আছে এখানে মা সাজতে আসেন বা গয়না পরতে আসেন। শোনা যায় এখানে ফ্রান্স বা জার্মানি থেকে আনানো পাথরের ভীষণ সুন্দর সুন্দর গয়না মাকে পরানো হতো এবং সেই গয়না পরিয়েই মাকে বিসর্জন দেয়া হতো। এখনও মা এখানে নানান গয়নায় অপরূপা। শোনা যায় এই বাড়িতে বিসর্জনের দিন মাকে বরণের সময় ও মাকে বিসর্জনের সময় একটি করে নীলকণ্ঠ পাখি ছাড়া হতো। এরপর আমরা রবীন্দ্র সরণি ধরে 5-7 মিনিট হেঁটে পৌঁছে গেলাম মুক্তারাম বাবু স্ট্রিটের চোরবাগান শিলবাড়ির দুর্গাপুজোয়। লক্ষ্য করলাম ওনাদের বাড়ির মেয়েরা বউয়েরা সবাই সেম ডিজাইনের নথ পরে আছেন। এটা ওনাদের রীতি। ওনাদের পুজোয় বেশ একটা আন্তরিকতা আছে। এরপর সোজা রাস্তা ধরে সেন্ট্রাল অ্যাভিনিউ ক্রস করে পৌঁছে গেলাম চোরবাগান চ্যাটার্জি বাড়ির পুজোয়। এই পুজোটি শ্রী রামচন্দ্র চ্যাটার্জি 1860 সালে প্রথম করেছিলেন। পুরনো রীতি অনুসারে এখনও এখানে মাকে নতুন বেনারসিতে রূপোর গহনায় খুব সুন্দর করে সাজানো হয়। এখান থেকে 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সেই রয়েছে ঠনঠনিয়া দত্তবাড়ি। পুজোটি শ্রী দ্বারকানাথ দত্ত প্রথম 1855 সালে শুরু করেছিলেন। এখানে মাতৃপ্রতিমা মহিষাসুর মর্দিনী রূপে নয়, হরগৌরী রূপে পূজিত হন। এখানে তিনি শিব ঠাকুরের কোলে বসে আছেন, তার হাতে অভয় এবং বরদ মুদ্রা। এখানে তিনি শান্তির প্রতীক। ওয়াকিং ট্যুর শেষ করে আমরা ক্যাব নিয়ে পৌঁছে গেলাম জানবাজার রানী রাসমণির বাড়ির পুজো দেখতে। এই বাড়িটিতে 1884 সাল থেকে দুর্গাপুজো অনুষ্ঠিত হচ্ছে। এই পুজোটি ওনার মেজ মেয়ে কুমারী ও জামাতা প্যারীমোহন চৌধুরীর বংশধররা করে থাকেন। অন্য দুই মেয়ের বাড়িতেও পুজো হয়, যার মধ্যে এই বাড়িটি একদম পাশেই।
এই রানী রাসমণির বাড়ির প্রথম পুজো শুরু করেছিলেন ওনার শ্বশুরমশাই শ্রী পিত্রাম মার 1774 খ্রিস্টাব্দে। এখানকার মাতৃ প্রতিমা বেশ বড় আর মায়ের গায়ের রং কমলা রঙের। আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.